আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্য রকমেরই করতে চেষ্টা করেছি। তো জীবনে তো আসলে আমরা অনেক কিছুই করি, কিছু সঞ্চয়ের জন্য করি বা অনেকের সময় সঞ্চয়ের জন্য করতে গিয়ে হিতে বিপরীত হয়ে যায়। তো যাই হোক, চেষ্টা তো করি সবাই সবার মতো করে আসলে নিজের সংসারকে ভালোবেসে নিজের সংসারটাকে সুন্দর করার সবাই চেষ্টা করে কম বেশি। তো আমিও একটু চেষ্টা করতেছি আর কি। তো এখানে 4.5 কেজি পেঁয়াজ আছে। তো পেঁয়াজটা এই যে দেখতে পাচ্ছেন, খান সাহেব কিন্তু আমাকে ছিলে দিচ্ছিল। তো আমি প্রথমে ছিলতে নিয়েছিলাম, তো উনি বলল যে উনি ছিলে দেবেন। তো যাই হোক, একটু কাজটা সহজ হয়ে যাচ্ছে। আর আমি এদিকে কিন্তু চুলায় রান্না বসিয়ে দিয়েছি। তো রান্নার ফাঁকে ফাঁকেই কাজটা করে নিচ্ছি। তো উনি যখন ছিলে দিচ্ছে আমি আবার এগুলো কুচি করে নিচ্ছি বা কেটে নিচ্ছি। তো এখানে আমি পুরোটা পেঁয়াজ কিন্তু কাটবো না, রান্নার ফাঁকে ফাঁকে যতটুকু করতে পারি ততটুকুই আসলে কাটবো। আর এটা আমি একদম অন্য উপায়ে আমি এটা অবশ্য আমি রেডি করব আর কি। মাত্র কয়েক ফোঁটা তেল দিয়ে আমি এই 4.5 কেজি, আর আগেরও আছে কিছুটা বেরেস্তা, তো বেরেস্তা করে নেব। কয়েক ফোঁটা, মাত্র 2-3 ফোঁটা তেল দিয়ে আমি কিন্তু এই বেরেস্তাটা করে নেব। তো আপনারা চাইলে আমার সাথে থাকতে পারেন, আর আপনারা এইভাবে চেষ্টা করতে পারেন রেখে দেওয়ার জন্য। তো এই বেরেস্তাটা আমাদের আসলে অনেক কাজে লাগে, যেমন আলু ভর্তা করতে গেলে বা পেঁয়াজু বানাতে গেলে সেটার মধ্যেও দেওয়া যায়। তারপরে যে রোস্ট রান্না করতে গেলে, অনেক কিছু গ্রেভি জাতীয় কোনো তরকারি রান্না করতে গেলেও কিন্তু এই পেঁয়াজটা আসলে আমি বা বেরেস্তাটা আমি কাজে লাগাতে পারবো। যেহেতু একদম তেল ছাড়া, এটা অনেক দিন থাকবে, কোনো গন্ধও ছড়াবে না বা নষ্ট হয়ে যাবে না। অনেক সময় তেলের বেরেস্তাটা অনেক দিন থাকলে, 2-3 মাস থাকলে একটু তিতা ভাব হয়ে যায় আর কি। কিন্তু আমি যেভাবে করতেছি এভাবে করলে কিন্তু আপনার তিতা ভাবটাও থাকবে না। আপনি চাইলে এটাকে আবার ভিজিয়ে রেখে আগের মতো পর্যায়েও নিয়ে আসতে পারেন। যেমনটা আমরা আঙ্গুর শুকিয়ে কিশমিশ বানাই, আবার কিশমিশটাকে পানিতে ভিজিয়ে রেখে আঙ্গুরের মতো করে নিতে পারি, তবে হুবহু তো আঙ্গুর করতে পারি না, ঠিক তেমনটাই। তো এই যে এখানে আমি এতটুকু কেটে নিয়েছি, আর কিন্তু কাটবো না, এতটুকু দিয়েই আমি আজকে বেরেস্তাটা করব। বাকিটা অবশ্য আমি করে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না। আর এই যে দেখেন বড় একটা প্লেট নিয়ে নিলাম, এটাকে অবশ্য আমরা ডালনা বলি, আর কয়েক ফোঁটা তেল দিয়ে দিলাম। তো আমি যেহেতু রেগুলার সরিষার তেলেই না ইউজ করি মানে রান্নার কাজে, তো সেই তেলটা দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, কোনো ব্যাপার না, বা নাও দিতে পারেন, একদম তা তেল দিতে হবে ঠিক তা না। তবে বেরেস্তাটা যেন ঠিকঠাক মতো উঠে যায় বা ডালার মধ্যে যেন বা এই প্লেটটার মধ্যে যেন লেগে না থাকে, তার জন্য আসলে আমি এই তেলটা ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ বলতে হাত দিয়ে লেটকে দিচ্ছি।
তো তারপরে আমি অবশ্য পেঁয়াজটা এটার মধ্যে দিয়ে দেব। তো আপনি চাইলে পাতলা করে দিতে পারেন, আর যদি আপনি রোদে শুকান। আর আমি যেহেতু এটা চুলার নিচে দিয়ে শুকাবো, তো প্রথমত আমি চেষ্টা করতেছিলাম যে পেঁয়াজটা যাতে একটু মানে সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে যায়, তার জন্য আমি একসাথে দিয়ে দিয়েছি। আর আমার চুলার নিচে কিন্তু দেওয়ার মতো জায়গা আছে, তো তার জন্য আসলে এভাবে করে নেই, আমি আর রোদ টোদরে দেই নাই, এভাবে করে নেই। তো দিয়ে দিলাম। একটু মোটা করে কাটলেও কোনো সমস্যা নেই, আপনি চাইলে আর চিকন করেও কাটতে পারেন, তাহলে তাড়াতাড়ি শুকাবে। আর মোটা করে কাটলেও কোনো সমস্যা নেই, পরে কিন্তু হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে। তো কেউ কি এভাবে করেছেন? যদি না করে থাকেন ট্রাই করতে পারেন। আমি কিন্তু এই বছরই প্রথম এভাবে করে নিলাম। ওই দিন আমি ওভেনে দিয়ে আমার বেরেস্তা লাগতো, ওভেনে ঝটপট একটু বেরেস্তা করতে গিয়েছিলাম, পরে ভাবলাম যে আমি তো ইচ্ছে করলে এভাবে রেখে দিতে পারি। আর এই যে দেখেন, আমি কিন্তু এর আগেও বানিয়েছি, একটু কেমন ঝনঝন শব্দ হচ্ছে। শুনে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে একদম মানে মুচমুচে হয়ে গিয়েছে। এটা হাত দিয়ে চাপ দিলেই কিন্তু ভেঙে যাবে। এখানে হাফ কিলো ছিল আমার পেঁয়াজ, তো সেটাকে আমি বেরেস্তা করে নিয়ে নিলাম। আর এই যে বাকিটাও করে নিচ্ছি, এখানে 4.5 কেজি আছে। তো 4.5 কেজিটা যদি আমি করে নেই, টোটাল 5 কিলো আমি কিন্তু এভাবে বেরেস্তা করে রেখে দিয়েছি। আর এদিকে ওই যে বললাম আমার চুলায় রান্না চলতেছে, আমি এখানে কুমড়া ভাজি করে নিচ্ছি। এটা একদম কচি কুমড়া, যার জন্য আসলে বাকলটা ফেলে দিচ্ছি না, বাকলটা এমনিতেই সেদ্ধ হয়ে গিয়েছে। আর ইদানিং এই কুমড়াটা এত টেস্টি হয়, সাধারণভাবে ভেজে নিয়েই কেবল পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে ভেজে নিলেই, আর উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলে, আর সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে আমি কিন্তু এই ভাজিটা করে নিই। আর এদিকে চুলায় গোসলের পানি দিচ্ছি। খান সাহেব অবশ্য একটু সাইনাসের সমস্যা আছে, তার জন্য সবসময় আসলে গরম পানি দিয়ে গোসলটা করে, সবসময় বলতে মানে হালকা শীতে আর কি। আর এই যে নিচে কিন্তু মৌরি আছে, মৌরিটা আরেকটু মুচমুচে হবে, সেটা মুচমুচে হয়ে গেলে আমি সেটা সরিয়ে ফেলবো, তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো। আর এখানে আমি তেলাপিয়া মাছ টমেটো দিয়ে একটু রান্না করে নিয়েছি ঝোল করে। আর এখানে টমেটোর টক রান্না করেছি। আর ছিল আমাদের সেই কুমড়া ভাজি, যেটা আমি আপনাদেরকে আগেও দেখিয়েছিলাম আর কি, ভাজি করতেছিলাম, সেটা অবশ্য তখনও চুলার উপরে ছিল। তো মাছের তরকারিটা টেবিলে রাখতে এসে আপনাদেরকে আবার দেখিয়ে দিলাম। ভাতটাও হয়ে গিয়েছে, আগের ছোটো মাছের চচ্চড়িটা একটু থেকে গিয়েছে, কুমড়ার তরকারিও থেকে গিয়েছে। আর এখানে শসা কেটে রেখে দিয়েছি। আর ওই যে পিঠা বানিয়ে খেয়েছিলাম সেখানের পিঠাও থেকে গিয়েছিল। আর হচ্ছে গিয়ে আমার জন্য আবার আনার ছিলে রেখে দিয়েছে। তো ইদানিং আমার কাছে কেমন যেন একটু টায়ার্ড লাগতেছে, আমার রক্তশূন্যতা হয়ে গেলেই আসলে এমনটা মনে হয়। তো তার জন্য আসলে একটু চেষ্টা করি একটু আনার টানার টাইপের এসব খাওয়ার জন্য আর কি। ওষুধটা না খেয়ে যদি খাবারটা খেয়ে যদি আমার রক্তশূন্যতাটা দূর হয় তাহলে মন্দ কি। আর এদিকে দেখেন ধনেপাতা ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিয়েছি ঠিকই, কিন্তু আমি কুমড়া ভাজির সাথে হাত দেই নাই। তো ভাবলাম উপর থেকে দিয়ে দেই, তারপরে একটা কিছু দিয়ে ঢেকে রেখে দেবো, তাহলে মানে গন্ধটা ছড়িয়ে যাবে আর কি।
কুমড়ার সাথে বা ভাজির সাথে। তো না চাইলে নাও দিতে পারেন, তাতে একটা সমস্যা না, এখন যেহেতু আছে তার জন্য আসলে দিয়ে দাও। আর এই যে দেখেন আমি একটু বোল দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। তারপরে আবার সন্ধ্যায় কী খাবো তার জন্য আবার একটু রেডি করে নিচ্ছি। আর এটা অবশ্য সবসময় আমি কিন্তু দুপুরেই করে নিই রান্নার ফাঁকে ফাঁকে। তো হাতে একটু সময় আছে, যেহেতু কুমড়া ভাজি, টক এসব রান্না করতে তত একটা সময় লাগে না। আর তেলাপিয়া মাছ এমনি ভুনা করেছি, তো দেখলাম যে হাতেও সময় আছে। আর ফাঁকে ফাঁকে কিন্তু আমি এই যে মুরগির বুকের মাংসটাও রেডি করে রেখে দিয়েছিলাম, মানে কেটে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি একটা পেস্ট করে নিয়েছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, তো সেটা পেস্ট করে নিয়েছি। আর সাথে কিন্তু মুরগির বুকের মাংসটাও ছিল, আর আদা রসুনটা দিয়ে দিলাম। আর এখানে কিছুটা গাজর একদম মিহি গ্রেট করে দিয়ে দিয়েছি। আর বাঁধাকপিটা আমি একটু মানে দা দিয়ে কুচিয়েছিলাম, যার জন্য একটু বড় বড় ছিল আর কি। তো পরে আমি লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম, তারপরে চেপে পানিটা ফেলে দিয়েছি। তো এখন দিয়ে দিলাম একটু গোলমরিচ পাউডার, তারপরে দিয়ে দেবো একটু অরাগানো বেসিল, যেহেতু এটা বাসায় আছে তার জন্য আসলে দিয়ে দেওয়া, নয়তো না দিলেও হবে। আর হচ্ছে গিয়ে সয়া সস, টমেটো সস এইসব দিয়েটি মানে এই ফুডটাকে রেডি করে নেব। আর স্বাদ মতো তো অবশ্যই লবণটা দিতেই হবে। তো কি বানাচ্ছি আশা করছি বুঝতে পেরেছেন। আর আমি তো বলেই দেব, প্রতিদিনই না ভাবি আর কিছু করব না, বিরক্ত লাগে, কষ্ট হয়, কিন্তু যখন বাচ্চাদের মুখগুলো ভেসে ওঠে, ওরা একটা খাবার খেতে চেয়েছিল আমার কাছে, আমি খাওয়াচ্ছি না, তখন না খুব কষ্ট হয়। এটা এখন না শুধু, সব সময় ছিলাম, কিন্তু কখনো আসলে শুনি নাই আমার প্রশংসা। আমি কেবল আজীবন শুনে এসেছিলাম আমি কিছুই পারি না, কিছুই আমার দ্বারা হবে না। কেবল সবাই আমার রাগটাই দেখতো, আমি রাগী, আমার রাগ আছে বেশি, আমার রাগ ছাড়া আমি কিছুই পারি না। তো আসলে আমি অনেক কিছুই পারি, আর সেটা বুঝতে পেরেছি যখন আপনাদের সাথে ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি, আপনারা আমার কাজগুলো দেখেন, অনেক অনেক কমেন্টস, অনেক কথা বলেন, তখনই বুঝতে পেরেছি না আমিও কিছু পারি। তার আগে কিন্তু আমি ওই যে ফেলিওর, সম্পূর্ণ একটা ফেলিওর মানুষ ছিলাম, আমি কিছুই পারি না, এমন একটা অপদার্থের মতো ছিলাম আর কি, যেটাকে আমার বিয়ের পরে আমার জায়ের মুখে শুনেছিলাম আমরা কাঠের ডেকি আমি। তো সেটাই আসলে আমাকে নিয়ে আমার নিজের প্রতি নিজের সেটাই ছিল আর কি কনফিডেন্সে। তো এখন কিন্তু আমি নিজে বুঝতে পেরেছি আমি সব পারি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আসলে মাঝে মাঝে না অনেক কথা বলতে ইচ্ছা করে, আবার মাঝে মাঝে ইচ্ছা করে কিছুই বলবো না, আর বলে বা কী লাভ, আমার কষ্টগুলো তার লাগাবো হবে না। তো যাই হোক, এই যে আমি কিন্তু বানিয়ে ফেললাম, এটা অফ ক্যামেরা করে নিয়েছি। আমি কিছু অন্থন বানিয়েছি, কিছু ফ্রাইড মোমো বানিয়েছি, কিছু ভাফে মোমো বানিয়েছি। তো অনেকগুলো মোমো কিন্তু ভাফে দিতে দিতেই কিন্তু খাওয়া হয়ে গিয়েছিল, কারণ আমার ছেলে খেয়েছে, আমার ভাইরা খেয়েছিল, তারপরে আহাবাবের আম্মু আসছিল, তো তারাও আমাদের সাথে খেয়েছিল। তো খান সাহেব অবশ্য ফ্রাইড মোমো বা অন্থনটাই খাবে। আর এখানে ওই যে আমি কাঁচামরিচের সস বানিয়েছিলাম, সেই সসটাও নিয়ে নিলাম, টমেটো সসও সাথে ছিল। তো সেটা দিয়ে আমাদের সন্ধ্যার খাবারটা হয়ে গিয়েছিল। আর এদিকে দেখেন আমাদের বারান্দা থেকে তো আপনাদের সবসময় যে কলেজের একটা হোস্টেল আছে ছেলেদের, একটা মসজিদ দেখেন টিন শেড, সেখানে আর কি মসজিদটার পিছনেই এই হোস্টেলটা, চারতলা ভবন। তো সেটাতে ছেলেরা সাজিয়েছে এখানে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে তাদের ক্রিকেট খেলা হয়েছিল বিভিন্ন, আবার হাঁস খেলাও হতো, কিন্তু পুকুরে তো এখন অনেক কচুরিপানা, যার জন্য এবছর হাঁস খেলাটা হয় না। তো রাতে দেখেন এই জায়গাটা কত সুন্দর দেখাচ্ছিল, তো জানলা দিয়ে সেটা আবার একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।